মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ ট্রাফিক জ্যামে পড়ছি তো এই জন্য বলতেছি। আজকে বললাম যখন বলেই ফেলি যে ট্রাফিক জ্যামে ফেললো আমার অ্যাডভোকেট সালাম, কারণ আমি আরেকটা আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাব, ভাসানীর মাওলানা ভাসানীর আরেকটি সভা আছে সেখানে যাব, কিন্তু আব্দুল সালাম আমাকে যেতে দিল না, না যেতে দিয়ে আমার ট্রাফিক জ্যামে ফেলে দিল। এখন পর্যন্ত আমি আছি। তো এইটার সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে। সেই হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, প্রশাসন সহ বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু এই ভাই রাখো তো, তারাও আজকে ডক্টর ইউনূস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে। ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা তাদের পরামর্শ নেন, তাদের পরামর্শ নিয়ে সরকার পরিচালনা করেন, তাহলে ভুল ত্রুটি কম হবে। আর না হলে এইরকম কিছু উপদেষ্টা বানায় দিবেন যেগুলো পাবলিকও চায় না, পাবলিকও চায় না। উপদেষ্টা বানান, আমাদের তো কোনো আপত্তি নাই, বলি নাই তো যে বিএনপি থেকে নেন, কিন্তু ভালো লোক নেন, ভালো লোক নেন। সমাজে যারা নামি দামি আছে, যারা ভূমিকা রাখতে পারে তাদেরকে নেন, সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে নেন, কিন্তু এমন নিয়ে না ইচ্ছা হইলে ওরা বানায় দিলাম। এটা হাসিনা করছিল, অনেক মন্ত্রী বানাইছে যাদের কেউ চিনেও না, অনেক এমপি বানাইছিল এলাকার লোকজনও জানে না। কাজে ওই রকম ওই আওয়ামী লীগের পথে হাঁটেন না, জিয়া রহমানের পথে হাঁটেন। জিয়া রহমান যেভাবে দেশ চালাইছিল অল্প সময়, সেদিকে হাঁটেন। যেটা রহমতুল্লাহ বলছে, আমি আর ওই সাইডে যাচ্ছি না। তাই আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের হতাশ হওয়ারও কিছু নাই, এই সরকার আমাদের, এই সরকারকে সমালোচনা করি আমরা যাতে সে যাতে সে ভালো করতে পারে। কারণ এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় এই দেশটা কোন দিকে যাবে। এর আগে আরেকটা কেয়ারটেকার সরকার এরকম ব্যর্থ করার পরে কিন্তু দেশে দেখছেন ওয়ান ইলেভেন আসছিল। কাজে ওই ওইটা মাথায় আছে বলেই এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। আবার এমনও চাই না যেটা এর পরবর্তী পর্যায়ে ওইটা ব্যর্থ হওয়ার পরে দুই হাজার আটের নির্বাচনে বেগম খালেদা জিয়া জানতো যে বিএনপিকে তারা কোনোভাবেই ক্ষমতা আসতে দিবে না, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া বলেছিলেন একজন আর্মি ব্যাক গভর্নমেন্টের চেয়ে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট অনেক ভালো। কিন্তু ডেমোক্রেটিক গভর্নমেন্ট যে হাসিনা, তার সবচেয়ে বড় ফ্যাসিবাদ, এইটা তো আর বেগম খালেদা জিয়া বুঝে নাই। সেখানে আজকেও বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন, অতীত থেকে দেখেন, বেশি দূর যাওয়া দরকার নাই, বাংলাদেশের অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে পদক্ষেপ নেন। স্টেডিয়ামের দিকে।